আসসালামু আলাইকুম। বাজে এখন 9টা। রোজার সময় তারাবি, তারাবি শেষ মুহূর্ত, কিন্তু একটা ছেলে মানে অন্ধকারে হারিয়ে গেছে, প্রেমের অন্ধকার। তাকে খোঁজার জন্য বের হয়েছি। বিগত মানে 15 থেকে 20 দিন ধরে এই ছেলেটা নিখোঁজ। তাকে খোঁজার জন্য আমরা যে দর্শক রয়েছে তাকে দেখাবো মানে কোথায় সে থাকে। আর তার বাবা খুঁজে, মা খুঁজে কেউ পায় না। আমরা যে খোঁজার সন্ধানে এসেছি, দেখি এর ভিতরে আছে কিনা।
এলাকায় আমাদের পরিচিত বা সব আমাদের এই চিপা চাপা সব আমরা চিনি, তারপরও সে কোথায় কোন চিপায় যে কথা বলে তা আমরা খুঁজে পাই না, এবং তার বাবা মা সাথে যদি খুঁজে তাও পাওয়া যায় না। কিন্তু সে সবই দেখে, আমাদেরও দেখে। এখন সে আসলে কোন চিপায় কথা বলে সেটা আমরা উদ্ধার করার জন্য বের হয়েছি। দেখা যাক আমরা সফল হতে পারি কিনা। সে পর্যন্ত আমাদের সামনে সাথে থাকুন।
ভাই, এই যে মানে পজিশন কি ঢোকার কোনো বুদ্ধি আছে? মানে তালা দেওয়া।
পজিশন বলতে এই পার দিয়ে ওই পারে একটা মানে এপারে ফাঁকা আছে। দেখো, যদি একটু রিস্ক নেন তাহলে এই পার দিয়ে, কিন্তু এত রিস্ক নেবে বলে মনে হয় না। যদিও প্রীতির কাছে সবকিছু বাধা টাধা কিছু মানে না,
তারপরে যে মেন বিষয় যে নামাজ শেষ, মানে নামাজ শেষ হয়ে যাচ্ছে, তারপর খোঁজ খবর নাই। বাড়ির জানিস ছেলে নামাজ পড়ে, কিন্তু ছেলে কিন্তু নামাজ পড়ে না। প্রতিদিন একই অবস্থা, বাবে খুঁজে গেল কিন্তু পায়নি। এখন যে পরিমাণ চিপা চাপা আছে সব কিন্তু মুখস্থ, কিন্তু কোনো চিপা থাকে না। এখন এইদিকে দেখাই, এইদিকে যে একটা জায়গা ছিল যে এই যে বাইরে ছাদেও থাকতে পারে,
সে ছাদে ছাদে ওঠা শুরু করছে নাকি?
মানে এমন একটা পরিস্থিতি, মানে বাড়ির আশেপাশে কোনো জঙ্গল বন্দি এমন কোনো জায়গা নাই যে খুঁজে নেই। বিগত 7 দিন ধরে আমাদের একটা মানে অভিযান,
অভিযান চলতেছে, সে অভিযান আমরা এখন পর্যন্ত সফল হতে পারিনি। যদিও 7 দিন ধারাবাহিকভাবে দেখানো সম্ভব হচ্ছে না, আজকে একটু
আজকে একটা লং ট্যুর অভিযান চলবে দেখি। এখন মনে করো যে এই পিছনে থাকে নাকি, বসে থাকলে তো বোঝা যাবে। এটার পিছনে এই যে শহীদ মিনার আছে, এই শহীদ মিনার পিছনে একটা গ্যাপ আছে, ওই যে গ্যাপের পিছনে একটা সন্ধান দিয়ে আসি।
ওই
এই সন্ধান না দিলে হবে না। এই যে গ্যাপ, এই গ্যাপে থাকে নাকি? তাও তো নাই। আচ্ছা, থাকে কোন জায়গা?